আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার Krishi Bangla 360 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। প্রিয় চাষি ভাইরা, আপনাদের পেঁয়াজের সর্বনাশা রোগ, পেঁয়াজের আগামরা বা পার্পল ব্লোজ ও পেঁয়াজকে মোটা তাজা এবং দ্রুত বৃদ্ধিতে করণীয় ও আপনার পোকার দমনের উপরে আমার বেশ কিছু ভিডিও করা আছে আমার চ্যানেলে, আপনারা গিয়ে দেখে আসবেন। আর আজকে যে প্রধান বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে পেঁয়াজ গাছ কিভাবে মালচিং করে করা যায় এবং মালচিং করে পেঁয়াজ গাছ করলে সেটা কতটুকু ভালো ফলন দেয় এবং কতটুকু লাভজনক, এবং সেটা আজকে সরজমিনে এক চাষি ভাইয়ের মুখ থেকে আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব, জানিয়ে দেব। আর আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি ভিডিও শেষে জানিয়ে দেব, সেটা হচ্ছে আপনারা যারা প্রতিদিন আমাকে ফোন করেন এবং আমার হোয়াটসঅ্যাপে নক করেন এবং আপনারা যারা নতুন কৃষক প্লাস যারা ডিলার রিটেলার পর্যায়ে দোকানদার, অনেকে আমাকে ফোন করেন যে ভাই আমার অমুক প্রোডাক্ট দরকার, আপনি কি দিতে পারবেন? আর আমি আপনাদের কিভাবে সেই প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে আপনাদের হাতে পৌঁছে দেই পুরো প্রসেসটি আমি সুন্দর মতো আপনাদের জানিয়ে দেব। আর বন্ধুরা, সেই সাথে আরও জানিয়ে দেব আপনাদের পেঁয়াজের এক মাসের ঊর্ধ্বে যে পেঁয়াজের বয়স, সেই পেঁয়াজের কিছু ভালো মানের ছত্রাকনাশক আর হচ্ছে কোন ভিটামিনটি কোন সময় প্রয়োগ করবেন তা আজকে আমি বিস্তারিত আমার এই ছোট্ট ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন এবং আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আমার ভিডিও প্রতিনিয়ত আপনাদের কাছে যায়। চলুন শুরু করা যাক প্রথম টপিকস। তো বন্ধুরা, প্রথম টপিকসে আমি আর কোনো কথা বলবো না, সরাসরি যে মালচিং আপনারা দেখতে পাচ্ছেন সে ভাইয়ের সরজমিনে তার মুখের কথা শুনলে আপনারা A to Z মালচিং পদ্ধতিতে পেঁয়াজ চাষ কতটুকু কি লাভজনক সব কিছু বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। এই দেখেন আমার এই ভাইজানের নাম জানি কি, আমার এই আসাদুল ভাই মালচিং করে পেঁয়াজ লাগাইছে।
আসাদুল। এটা ভাই আমি টাইলে দিছি যে ভালো হয় বিদেশে করে, চায়না জাপানে করে, আমি ভাই টাইলে দিছি।
ট্রায়াল করা হচ্ছে যে এই মালচিংয়ের পেঁয়াজটা কেমন হয়। আমি দেখতেছি যে ভাই আপনার মতামতটা একটু সুন্দর করে বলেন, জোরে করে বলেন।
আগামীতে আমি ভাই এটা করছি, ধরেন আগামীতে এইগুলো যদি ভালো হয় আমি মালচিং দিয়ে পেঁয়াজ লাগাবো। এই জন্য বাইরের ভিডিও দেখি
ও বাইরের ভিডিও বলতে ইউটিউবে?
ইউটিউবে, আমি অনলাইন বিশ্বাস করি।
হ্যাঁ, ইউটিউবে কি দেখেন? অনলাইন বিশ্বাস করেন?
জি,
যাক মাশাআল্লাহ, বিশ্বাস করেই তো আপনার এই ফলাফল।
এই ফলাফল
এই দেখেন একই মালচিং করে পেঁয়াজের অবস্থা কি, একদম সুস্থ।
দেখেন, এটা আমার মালচিনে একই সাথে চারা, এটা আমার মাটিতে।
এই যে খালি মাটির পেঁয়াজটা দেখেন আর মালচিং করে আপনার সরজমিনে আজকে আমি আপনাদের দেখাচ্ছি যে মালচিংয়ের, হ্যাঁ আমি মালচিংয়ের সুযোগ সুবিধাগুলো আপনাদের দেখাচ্ছি।
আর মালচিনের পেঁয়াজ দেখেন, আমার মালচিনের পেঁয়াজে মনে করেন নামিয়ে গেছে।
ভাইজান ইউটিউব দেখে যে চায়নাতে বা হচ্ছে জাপানে এরকম চাষ হয় যে মালচিং করে মরিচ পেঁয়াজ সব কিছু চাষ করতেছে।
আপনার জাপানে এরকম চাষ হয়,
তো ভাই সেইভাবে উদ্বুদ্ধ হয়ে দেখেন তার গাছের প্রত্যেকটা গাছ খুব সুন্দর। আপনারা যদি শখ করে, বিশেষ করে যারা শখ করে পেঁয়াজ চাষ করতেছেন তাদেরকে আমি বলবো যে আপনারা এরকম মালচিং মানে এরকম পলিথিন দিয়ে ফুটা করে সেইভাবে হচ্ছে আপনারা গাছ লাগান, তাহলে দেখ।
আর আমার
আর মালচিংয়ের একটা প্রধান সুবিধা হচ্ছে যে আপনার আগাছা তৈরি হবে না এবং এই রোদের তাপে এই যে মাটি, এইখানে যে মাটি আছে এটার কিন্তু প্রচুর জোয়ার থাকে। আপনারা এইখানে দেখেন পেঁয়াজের মাটিটা কিন্তু শুকায় গেছে বন্ধুরা, এখানে পেঁয়াজের মাটিটা যেমন শুকায় গেছে, ঠিক ভিতরে একটু একটু দেখাই দেন, এইটা একটু বড় করেন, হ্যাঁ একটু এই দেখেন, এই দেখেন আপনারা মাটিটা দেখেন, এই যে পেঁয়াজটা দেখেন কি সুন্দর।
পেঁয়াজেরও কালার হবে, এই ভিতরে ভেজা কাদা, এই দেখেন, এই যে কাদা। আর এই যে পেঁয়াজ দেখেন, এই যে পেঁয়াজ দেখেন
এইখানের মাটিটা ভিজা একদম জো আছে, কিন্তু ভাই এই যে দেখেন এইখানের মাটিটা কিন্তু একদম শুকনা।
ভেজা।
তো মালচিংয়ের হচ্ছে এই সুবিধা, আপনাদের পেঁয়াজ এই যে এখানে বিঘা প্রতি 30 মণ ফলন বেশি আসবে এই যে এই পেঁয়াজ থেকে। আপনারা যারা ভালো পেঁয়াজ চাষি তারা আপনারাও জানেন যে এইটাতে কি ফলন আসবে আর এই যে এইটাতে কি ফলন আসবে। দেখেন আপনারা যারা তরমুজ গাছ দেখেন নাই, এই হচ্ছে তরমুজ।
এখন আমার আব্বা
তাহলে মালচিং দেওয়ার পর আপনার গালাগালি শোনা লাগছে, খালি বাসার লোকই নাকি এলাকার লোকজনও?
আমার বাসা থেকে অনেক গালাগালি পড়ছে, আমার ফ্যামিলি এলাকার লোকও পাগল বলছে। এখন তারাই বলতেছে পিসটা কেমন হয় দেখি।
<laughs>
আমি বললাম যে পিস ভালো হবে, আপনারা যে পিস উঠেবেন তার কালার ভালো হবে, ভিতরে কালার চকচক করবে।
কালার ভালো হবে
আর এই পিস মালচিনের পিস, এই পিস না, এর দাম হলে 10,000 টাকা 12,000 টাকা কেজি, এক কেজি। সেই মাল যদি দেওয়া যায় তাহলে পিস একটা মনে করেন যে বিশাল বিশাল হেম সাইজ।
মানে সে, হ্যাঁ আচ্ছা, আপনার এটা হচ্ছে দেশাল দিয়ে ভাই ট্রায়াল করছে।
আর এইটা হলে দেশাল
পরবর্তীতে ভাই আমি আপনাকে,
টাইল করছি। আমার আগামীতে ভাই প্ল্যান, আমি পিস যদি লাগাই আমি পুরা মালচিং পেপার বিছাবো, 3-4 ফিটের বীজ করবো, 1 ফিট ড্রেন করবো, ড্রেন দিয়ে পানি চলে যাবে, হাইব্রিড।
হ্যাঁ আপনি হাইব্রিড পেঁয়াজ চাষ করবেন। আচ্ছা, হাইব্রিডের মধ্যে আমি আপনাকে দেখি আমার বড় ডিলারের সাথে ই করে।
হ্যাঁ, এখন ভাই আপনার হেল্প চাই, আপনি ভালো বীজ ডেলিভারি যাই ধরেন আমি করতে পারবো।
দর্শকের প্রশ্ন, এই মালচিং এর ভিতরে আপনি পানি দেন কিভাবে?
পানি দেই আমি ড্রেনে পানি সাইডে দেই, ড্রেনের পানি বেড চুষে নেয়,
মানে এই যে ড্রেন, এই ড্রেনটা তো এখন ই হয়ে গেছে, যাই হোক ড্রেন আরো সুন্দর করে দিবেন না, এই ড্রেনে আপনি পানি দিয়ে দিবেন, মানে পানি দেওয়াটাও সহজ,
এই ড্রেনে পানি দেই, শক্ত হয়ে গেছে, আরো সুন্দর করবো। পানি দিয়ে দিই ড্রেনে, সহজ, খালি পাইপ সাইডে দেওয়া, কোনো ফিতে লাগান লাগে না।
পাইপ সাইডে দেওয়া। তারপর কি হয়,
তারপর বিভিন্ন পয়েন্টে পয়েন্টে ফিতে মানে আপনি পানি ড্রেন চলে যায়।
হ্যাঁ মানে ড্রেনে পানি দেন, তারপরে এই পেঁয়াজটা কিভাবে পায়? আপনি তো মালচিং এর উপরে পানি দেন না,
মালচিং দেয় না, এই বেডে পানি যখন থাকে পেঁয়াজ মানে বেডটা চুষে নেয়, ওই পানি ওভারলোড চুষে নেয়, চুষে নেয়, চুষে নেওয়ার পরেই
মানে চুষে নেয়। আর একটু আগে আমরা দেখলাম যে অথচ এই এখন শুকিয়ে গেছে হচ্ছে আপনার ড্রেন শুকিয়ে গেছে, কিন্তু পেঁয়াজের গোড়া কিন্তু একদম ভেজা আছে।
ড্রেন, কিন্তু ভিতরে ভেজা আছে।
এখন জানিয়ে দেব আমাদের এই 30 থেকে 40-50 দিনের পেঁয়াজে কোন কোন কীটনাশক বেস্ট ওষুধ হিসেবে আমরা দিতে চলছি। সেটা হচ্ছে আপনার ভালো মানের একটা ছত্রাকনাশক লুনা হতে পারে, রোভরাল হতে পারে, হতে পারে আপনার বেনপোজিয়াম, এগুলা মিরাবিস ডিও হতে পারে। অথচ আর ওরাকল দিবেন, অ্যান্টাকল দিবেন, আবার দিতে পারেন হচ্ছে এটা হচ্ছে আপনার প্রোপিনেপ গ্রুপের, ওরাকল আর অ্যান্টাকলটা হচ্ছে প্রোপিনেপ গ্রুপের। আর পোকার জন্য আমি রাখছি, যদি পোকা বেশি হয় সেক্ষেত্রে মভেন্টো প্লাস মভেন্টোর পরিবর্তে আপনারা ট্যাম্পেস্ট দিতে পারেন, অথবা আপনার পোকা যদি কম হয়, যেহেতু আপনার এক মাসের বেশি সেহেতু পোকা প্রচুর পরিমাণে আছে, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা মভেন্টো বা ট্যাম্পেস্ট ইউজ করবেন। এখন চলে আসি, অথবা সলোমন ইউজ করতে পারেন, সলেমন যাদের সলোমন আছে তারা সলোমন ইউজ করতে পারেন। এখন চলে আসি কিভাবে আমি আপনাদের কাছে বিভিন্ন প্রোডাক্ট পৌঁছে দিই। অনেকে আমার কাছে ফোন করেন যে ভাই আমি নতুন কৃষক, আমার 1 বিঘা বা 2 বিঘার জমির একটা ডোজ করে আমাকে যদি দিতেন তাহলে খুব উপকৃত হতো। তো যাই হোক, আমি সন্ধ্যাবেলায় আমি সুন্দর মতো আপনাদের জন্য ডিলার পয়েন্ট থেকে একদম খুচরা মূল্যে, খুচরা মূল্যে বলতে আপনাদের যেহেতু ডিলাররা আপনারা জানেন যে দোকানদারের কাছে ডিলাররা সেল করে, সেক্ষেত্রে ডিলাররা কিন্তু সবচাইতে কম দামে আপনারা পাবেন, যাতে হচ্ছে আপনারা ওই দোকানদাররা যে রেটে পাবে সেই রেটে আমি মাল তার থেকেও কম রেটে দিতে পারবো, ঠিক আছে, কিনে দিতে পারবো আপনাদের। আমি কিনে আপনাদেরকে পাঠিয়ে দিই, আপনারা সেভাবে আপনাদের এরিয়ার নাম ঠিকানা পাঠিয়ে দেন, আমি সেইভাবে কিন্তু আপনাদের প্রোডাক্টগুলো পাঠিয়ে দিই, আপনাদের প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই।
গলা লম্বা হয়ে গেছিল নাকি? গলা লম্বা হয়ে গেছিল মনে হয়।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি এইভাবেই কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করি, একদিন সময় লাগে এবং আপনাদের কুরিয়ার চার্জ আপনাদের নিজের দিয়ে সেই ডেলিভারি মালটা প্রোডাক্টটা আপনাদের হাতে নিয়ে নিতে হয় এবং প্রোডাক্ট ডেলিভারি চার্জ খুব একটা বেশি না, 40-50 টাকা অথবা 100 টাকা, বড় বড় হচ্ছে প্যাকেট হলে 100 টাকা। সেক্ষেত্রে আপনাদের যেহেতু আমি ডিলার পয়েন্ট থেকে কিনে আপনাদের ওষুধটা দিয়ে দিই, সেক্ষেত্রে আপনাদের ওই 100 টাকা পোষায়া যায়। আপনারা যদি দোকান থেকে কিনে নেন তার থেকে ভালো হয় আপনার এই ডিলার পয়েন্ট থেকে নিলে পরে আপনাদের পোষায়া যায়। যদি 2-3 বিঘার আপনারা প্রোডাক্ট নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভালো একটা প্রফিটও থাকে, প্রফিট বলবো না, ভালো একটা ছাড় পান আপনারা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্তই।